প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন ভালো আছে। আর আজকে শুক্রবার দিন, আমার বোনের বাসা থেকে খাবার আসছে। আমার বাসায় গ্যাস নাই, আমার খাওয়ানে অনেক কষ্ট হয়, কোনো ভিডিও বানাইতে পারি না, কোনো একটা নাস্তা বানাইতে পারতাছি না, কিছুই করতে পারতাছি না, এত সমস্যা হয়, অনেক কষ্ট করি। সারাদিন না খাওয়ার পরে এই যে খাবার পাঠাই দিছে, তাই আমি এই খাবার খাইতে আসি। আর এনে কাতল মাছের রাঞ্জা ভাজি করছি, গরুর মাংস আছে, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা আছে। আলহামদুলিল্লাহ ভালো খাবারই আছে। আর খাবারটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই বলবেন। আর আমার সকল প্রিয় ভাই বোনদের বলি যে আপনারা আমার ভিডিওটা দেখেন, একটু সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখেন একটু সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখেন একটু ফলো দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ারের অপেক্ষায় থাকি। আপনারা আমার একটু সাপোর্ট দেবেন, আপনাদের আমি তো অবশ্যই সাপোর্ট দেবো। আপনাদের একটা সাপোর্টে আমি একটু আগাই যাব। লাখ টাকা তো চাই না, একটা সাপোর্ট আর একটু সাবস্ক্রাইব আর একটু ফলো দিবেন। আমার সকল প্রিয় ভাই বোনদের জন্য আমার দোয়া ও ভালোবাসা থাকবে। জানি না আমার কোনো সময় বলতে দিতে হবে, ক্ষমার চোখে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার খাওয়াগুলো কেমন হয় একটু কমেন্টে জানাবেন। আর আমি এই যে মাঝে মাঝে খাবার ভিডিও দিই, রান্নার ভিডিও দিই, সবসময় রান্নার ভিডিওগুলো তো এখন দিতে পারতেছি না। জানি না এত সাকসেস হবো কিনা, কত কষ্ট করে ভিডিও বানাই, সবাই তো বোঝেন। সবাই ভিডিও বানাইতেই কষ্ট হয়, কোনো মানুষের এই কষ্ট ছাড়া না। একটা ভিডিও যদি খারাপ ভিডিও হয় বানাইতে কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রম লাগে, অনেক কিছু লাগে। আমার সকল প্রিয় ভাই বোনদের আপনাদের একটা সাপোর্ট একটু আগাই যাব। আমি সবাই ভিডিও দেখে কিন্তু ইউটিউবে যখন ভিডিও দেখি আমি সাবস্ক্রাইব করি, লাইক কমেন্ট করি। আবার যখন আমি ইসে করি সবাই ফলো দেই, আমি যতটুকু পারি সাপোর্ট অবশ্যই দেই। আর আপনারাও আমাকে একটু সাপোর্ট দেবেন। আপনাদের যদি একটা সাপোর্ট পাইতাম আমি অনেক আগাই যাইতে পারতাম। ইউটিউবে তো আমার ভুল হয়েছে দেখা, যাই হোক, এখন আমার যা ভিডিওগুলো আমার ভিডিওগুলো আপনারা দেখেন, ভিডিওটা যখন কষ্ট করে দেখেন একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু কমেন্টে জানাবেন কেমন হয়। খারাপ হইলেও জানাইবেন, ভালো হইলেও জানাইবেন। আপনাদের একটু সাপোর্টে। আর আমার বোনে খাবার পাঠাইছে, কেমন হয়েছে খাইছি সেটাও বলবেন অবশ্যই কমেন্টটা। আল্লাহ পাকে তাও খাওয়াইছে, রিজিকে যা ছিল তাই। যাই হোক, সবাই এভাবেই আমরা রান্না বান্না করি, খাবার খাই আর খাওয়ার ভিডিওগুলো করি, যতটুকু পারি বা একটু ভালো করার চেষ্টা করি। আপনারা আমাকে একটু অবশ্যই একটু সাপোর্ট দেবেন। আপনাদের একটু সাপোর্টে আমি আগাই যাব, সব সময় এটাই বলি। আপনাদের কাছে তো আমি অনেক কিছুই চাই না, শুধু একটা সাপোর্ট, একটা লাইক কমেন্ট চাই। আর আমার ভিডিওটা কেমন হয় এটা তো বলতে আর ভুল করবেন না। যাই হোক, আমার অনেক বড় ভিডিওটা একটু পুরো দেখবেন। আর অনেক সময় আমার যদি গ্যাস থাকে অনেক ভিডিও দিব। আর সবার কাছে আমার অনুরোধ আছে, অবশ্যই কিন্তু আমার ভিডিওটা পুরো দেখবেন। আমি কিন্তু কষ্ট হইবে সবাই ভিডিও একদম পুরো দেখি, আমি শুধু আমার ইসের চিন্তা করে দেখি। যারা ভিডিওটা পুরো না দেখবে আপনাকেও সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়, এই জন্য আমার পুরো ভিডিওটা দেখবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর দেখি ঈদের সময় যদি পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।